ফরিদপুরের ভাঙ্গায় ষোলো লাখ টাকা ও আট ভরি স্বর্ণালঙ্কার নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে নুসাইবা আক্তার নামে এক প্রবাসীর স্ত্রী উধাও হওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই প্রবাসীর স্ত্রীর সৌরভ নামের বারো বছর বয়সী একটি ছেলে ও তানহা নামের ছয় বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। পালিয়ে যাওয়ার পর থেকে শিশু ছেলে মেয়ে এখন মায়ের পথ চেয়ে কাঁদছে। সম্প্রতি ওই স্ত্রীর স্বামী তৌফিক ফকির সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন। এর আগে একত্রিশে মার্চ ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় সম্প্রতি ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন স্বামী তৌফিক কবির। থানায় দেওয়া লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, পনেরো বছর পূর্বে সিঙ্গাপুর প্রবাসী তৌফিক ফকির বিয়ে করেন নিশ্চিন্তপুর গ্রামের হান্নান মিয়ার মেয়ে নুসাইবা আক্তারকে। কিছুদিন সংসার করে ফের প্রবাসে পাড়ি জমান তৌফিক ফকির। কিছু বছর পর পর বাড়িতে ফিরতেন তিনি। এরই মধ্যে দুটি সন্তানের জন্ম হয় তাদের। ওই প্রবাসী দেশের বাইরে থাকায় রফিকুল ইসলাম ফয়সাল নামে এক যুবকের সাথে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। পরে ওই পরকীয়া প্রেমিকের হাত ধরে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে উধাও হয় প্রবাসীর স্ত্রী। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, এই ব্যাপারে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।